Harekrishna, devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য এবং ব্রতটি কবে হবে, ছয়ই মার্চ নাকি সাতই মার্চ, এবং যে স্থানের পালনের সূচি, সময়সূচি, দু হাজার চব্বিশের বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পূর্ণভাবে জানাবো এবং একাদশী ব্রতটি করতে গেলে কীভাবে করবেন, কীভাবে পালন করবেন, তার নিয়মাবলী, সময় এবং সময়সূচি এবং একাদশীর নিয়মাবলী সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হরি বল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি করে অধিকতম মানে অধিক থেকে অধিকতম বেশি করে কি করতে হবে, শেয়ার করতে হবে, যাতে সবার কাছে এই বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি এই ভিডিওটি পৌঁছে যায় এবং সবাই আপনারাও একাদশী ব্রতটি পালন করবেন এবং সাথে সাথে আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব সকলকেই উৎসাহিত করবেন বিজয়া একাদশী ব্রতটি পালন করবার জন্য। যে সকল স্থানে সাতই মার্চ ব্রত পালনীয়: ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, Myanmar, Pakistan, Maldives, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Vietnam, Philippine, Taiwan, Japan, এই সকল দেশগুলোতে আপনারা সবাই সাতই মার্চ ব্রত পালন করবেন বিজয়া একাদশী ব্রত। এবার হচ্ছে বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে যে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য ও অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব, আপনি আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বাগদল্লভ নামে এক এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশী দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণের বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয় লাভ এবং পরজগতে অক্ষয় সু সুখ সুনিশ্চিত থাকবে জানবে। এ হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালনে অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
আপনারা বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলেন। এরপর আমি জানাবো যে একাদশীর পালনের সময়সূচি তালিকা দেওয়া হয়েছে, আপনারা দেখে নিন যে বিজয়া একাদশী বাংলাদেশে সাতই মার্চ ছয়টা একুশ এ এম থেকে দশটা পাঁচ এ এম পর্যন্ত, পশ্চিমবঙ্গে সাতই মার্চ পাঁচটা তিপ্পান্ন এম থেকে নটা উনপঞ্চাশ এ এম পর্যন্ত। এভাবে একটা লিস্ট দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন যে যেখানে স্থানে থাকেন সেই অনুযায়ী আপনারা একাদশী ব্রতটি পালন করবেন। হরি বল। বিজয়া একাদশী ব্রতটি অবশ্যই আপনারা সকলেই পালন করবেন। আর যারা আপনারা পালন করছেন তারা আপনারা নিজস্ব পালন করবেন এবং সাথে সাথে আপনার আত্মীয় স্বজন পরিজন সবাইকে উৎসাহিত করবেন পালন করবার জন্য বিজয়া একাদশী ব্রতটি। এবং আপনারা যারা আমিষ ভোজন করেন তারা আগের দিন নিরামিষ মানে সংযোজন করবেন এবং নিরামিষ ভোজন করবেন এবং পরে যেদিনকে একাদশী ব্রত করবেন সেই সংকল্প মন্ত্র অনুযায়ী আপনি যেভাবে করতে চাইছেন, যদি নির্জলা করতে চান নির্জলা করতে পারেন, যদি ফলমূল ফল জল খেয়ে করতে চান তো ফল জল খেয়ে করতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি আপনি আলু প্রসাদ যে আমরা পঞ্চশস্য বাদ দিয়ে আলু প্রসাদ করে খাওয়া হয় তো সেইভাবে করবেন। তো আপনারা যেভাবে পঞ্চশস্য রবি শস্য বাদ দিয়ে আপনারা যে যেভাবে আপনারা একাদশী ব্রতটি পালন করতে পারবেন, যা খেয়ে সবই করতে পারেন, অসুবিধে নেই। আর পরের দিন নিরামিষ ভোজন করবেন অবশ্যই। একাদশী দিন অবশ্যই ষোলো মালা যারা জপ করেন তার থেকে অধিক বেশি ছাব্বিশ মালা পঁচিশ মালা জপ করবেন। আর যারা এক দুই মালা বা তিন মালা জপ করছেন তারা এর থেকে একটু বেশি জপ করবেন। মানে অধিক একাদশীর দিন প্রভুপাদ বলেছেন অধিক জপ করতে, ঠিক আছে। আর হচ্ছে আপনারা অবশ্যই অধিক গ্রন্থ অধ্যয়ন করবেন আর ভগবানের সেবায় নিয়োজিত থাকবেন। একাদশীর আগের দিন সংকল্প মন্ত্র গ্রহণ করবেন। আর যারা আগের দিন দন্তমার্জন করে ঘুমাবেন। আর যদি আপনারা মানে একাদশী আগের দিন সংকল্প মন্ত্র নাও নেওয়া হয় তাহলে সকাল বেলাও আপনি মঙ্গল আরতির আগে আপনি সংকল্প মন্ত্র গ্রহণ করতে পারেন। একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশম নিরাহার স্থিতা অহম অপরিহারিণী ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। আর একাদশী পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমির আদর্শ ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এইভাবে আপনারা ব্রত পালন করবেন আর আপনারা সকলেই ব্রত পালন করবেন। হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, জয় জয় শ্রী শ্রী বিজয়া একাদশী ব্রত কি জয়। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে দেবেন। হরি বল।